এবারে দুয়ারে সরকার শিবিরে লাগলো তৃণমূলের রং। ওয়ার্ড অফিস এবং তৃণমূল কাউন্সিলরের বাড়িতেই বসলো দুয়ারে সরকারের শিবির। ইংরেজবাজার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীষা সাহা মণ্ডলের ওয়ার্ড অফিস এবং বাড়িতে আজ আয়োজন করা হয়েছিল এই দুয়ারে সরকার শিবিরের। কিন্তু সরকারি কর্মসূচি এইভাবে কি বাড়িতে এবং ওয়ার্ড অফিসে করে করা যায় তা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও এই বিষয়ে তৃণমূল কাউন্সিলরের সাফাই, হ্যাঁ অবশ্যই করা যায়, তবে এটি অফিসিয়াল প্রোটোকল, তারা যেখানে করতে বলেছেন সেখানেই আমরা করছি। আর এখানে আপত্তি করেছেন বিরোধীরা। ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর বক্তব্য, নিরপেক্ষ জায়গায় হওয়া দরকার এই দুয়ারে সরকার শিবিরের, কারণ দুয়ারে সরকার শিবির সবার জন্য। সেখানে দাঁড়িয়ে বিরোধী দলের কোনো বাড়ির সদস্যের প্রয়োজন হলে তারা তো পার্টি অফিসে নাও যেতে পারেন। আমরা পৌরসভার বিওসি মিটিংয়ে বিষয়টি তুলব। এই বিষয়ে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, ওটি দলীয় কার্যালয় নয়, ওখানে কাউন্সিলর বসে, সেই বাড়িতে কাউন্সিলর থাকে না হতেই পারে, দাবি ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যানের।
ক্যাম্প বসেছে এবং কোথায় হচ্ছে?
দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে।
আপনার ওয়ার্ডে প্রথম দিন হচ্ছে আজকে না?
না না, এটা তো নয় নম্বর দুয়ারে সরকার চলছে।
আপনার ওয়ার্ডে এই এই মানে এই ফেজে
হ্যাঁ হ্যাঁ, এই এইবারের প্রজেক্টে এটা আজকের হয়েছে।
মানুষের ভিড় কেমন দেখছেন?
সেটা আপনারা বলতে পারবেন। এখন অনেক দিন পরে দুয়ারে সরকার হচ্ছে, বিগত কয়েক মাস পরে, অতএব মানুষের ভিড় তো অবশ্যই থাকবে, কারণ মানুষ দুয়ারে সরকার এসে মানুষের তো একটা সমস্যার সমাধান হচ্ছে, বাড়ির কাছে পাচ্ছে, তাই অবশ্যই ভিড় তো থাকবেই।
ম্যাডাম, অনেক সময় দেখতে পাই দুয়ারে সরকার বিভিন্ন স্কুল ক্লাব ঘরে হয়, তো এখানে দেখা যাচ্ছে আপনার বাড়িতে এবং দলীয় কার্যালয়, ওয়ার্ড কার্যালয়,
হুম, হ্যাঁ, এটা তো কোনো অসুবিধা নেই, কারণ দুয়ারে সরকার তো আপনাদের যে কোনো ক্লাব বা অফিসেও হতে পারে। তো আমার এখানে আমার অফিস ঘরেই হচ্ছে এটা।
জায়গা বেশি আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বসেছে আমার গ্যারেজ ঘরটা, জায়গা গ্যারেজ ঘরটা অবশ্যই জায়গা বেশি আছে, আমাদের কাজের সুবিধার্থে এখানে হচ্ছে।
এখানে বিতর্কের কিছু নেই।
না না না,
সরকারি কর্মসূচি করা যায় দলীয় কার্যালয়ে, ওয়ার্ড অফিসে?
দেখুন, সেটা তো অফিসিয়াল প্রোটোকল, কারণ অফিস এখানে আমাদেরকে ফেলেছে, এটা তো আমার বক্তব্যের কিছু নাই। অফিস যদি দিতে পারে আমার কিসের অসুবিধা বলুন?
অফিস বলতে
আপনারা অফিসে কথা বলুন এটা।
পৌরসভা?
হ্যাঁ, হুম।
পৌরসভা। আপনার নাম?
মনীষা সাহা মণ্ডল।
দুয়ারে সরকার ক্যাম্প বসেছে আর কি।
কোথায়
কি জন্য এসছেন?
এসছি আপনার আমার নাতনির ওই স্বাস্থ্যসাথীর কার্ডটা করবার জন্য।
কোথায় হয়েছে এটা? কোথায় হচ্ছে এটা?
এটা এখানেই হচ্ছে, আপনার কাউন্সিলরের
কোথায়?
party Party অফিসে?
camp office. ক্যাম্প অফিস,
মানে পার্টি অফিস?
পার্টি অফিস বলে জানে না, আমাদেরকে যেটা অ্যানাউন্স করেছে ক্যাম্প অফিস।
ক্যাম্প অফিসের পাশে কি ওর বাড়ি?
হ্যাঁ, বলতে পারবো।
এটা কি ওনার বাড়ি? তাও
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর সরকার।
আমরা এসেছি মাঞ্চগলি তিন নম্বর ওয়ার্ডে।
তো স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার ফর্ম ফিল আপ করতে এসেছি।
হুম
যাই হোক, আজকে লাস্ট ডেট, তিনটা পর্যন্ত টাইম আছে। এর মধ্যে যত তাড়াতাড়ি পারি ডকুমেন্টসগুলো জমা করছি।
কোথায় করছেন শিবির? শিবিরটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে তিন নম্বর ওয়ার্ড, মাঞ্চপল্লী।
আচ্ছা, কার বাড়িতে হচ্ছে এটা?
এটা হচ্ছে আমাদের কাউন্সিলর হচ্ছে হচ্ছে তোমার মনীষা, মনীষা ওনার বাড়িতে হচ্ছে।
ওর বাড়িতে হচ্ছে? বাড়ি আর পার্টি আপনার পার্টি অফিস?
না, বাড়ি পার্টি একই, একই জায়গাতে, একই জায়গাতে।
একই জায়গাতে দুটোই। আচ্ছা, সরকারি কর্মসূচি বাড়িতে করা যায়?
হ্যাঁ,
সরকারি কর্মসূচি বাড়িতে করা যায়
এখন সেটা কীভাবে বলবো, এখন জনসাধারণ সবাই এখানে করছে, আমি তার এখানে নিজে করে কিছু বলতে পারি।
না? অ্যানাউন্স করে জানানো হয়েছিল নাকি যে এখানে হবে, মাইকিং করে?
মাইকিং করেছিল?
হ্যাঁ, মাইকিং করেছিল, মাইকিং করেছিল বা আমরা সবারই মাধ্যমে খবর পেয়ে এসেছি।
কি?
কি নাম আপনার?
আমার নাম উদয় সরকার, কৃষ্ণ কালীতলা।
কি সরকার?
উদয় সরকার।
এবং কাউন্সিলরের নিজের কার্যালয়ে, অর্থাৎ ওয়ার্ড অফিসে, নিজের ওয়ার্ড অফিসে দুয়ারে সরকার প্রকল্প চলছে, এটা কি করা যায় না করা উচিত?
না, এটা আমি লক্ষ্য করিনি, তবে এখন লক্ষ্য করলাম যে একজন নিজের বাড়িতে নিজের অফিসে দুয়ারে সরকারের শিডিউল দেওয়া হয়েছে। এটা মনে হয় আইনগতভাবে করা ঠিক নয়, কারণ একজন কাউন্সিলর সবার কাউন্সিলর, সেটা বিজেপি হতে পারে, সেটা তৃণমূল হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, বা কোনো পার্টি না করতে পারে। অনেকে অনেক সময় পার্টির ছায়াযুক্ত জায়গায় যেতে চায় না, তো স্বাভাবিকভাবে এটা একটা নিউট্রাল জায়গা, স্কুল বা এরকম কোনো একটা নিউট্রাল জায়গায় করা উচিত। কেন এটা করেছে আমি বুঝতে পারছি না, তবে এটা সম্বন্ধে আমরা চেয়ারম্যানকে বিওসি মিটিং আমরা বলবো যে এরকম ঘটনা যাতে না ঘটে।
নামে হতে পারে, আমার বাড়ি খালি আছে, আমি থাকি না, তো ওটা করবে না?
বলছি, বিরোধী পার্টির লোক যারা আছে তারা কি আসতে পারবে এ কাউন্সিল দলীয় কার্যালয়ে যদি, নিজের কার্যালয়ে যদি করে,
সবাই আসবে, সবাই দলীয় কাউন্সিল, দলীয়, ওইটা দলীয় কার্যালয় না, কাউন্সিলর বসে
ওয়ার্ড অফিস,
বসে হোক, সার্ভিস সেন্টার ওটা বলা যেতে পারে।
যে কোনো দলের মানুষ আসতে পারে ওখানে।
হ্যাঁ, যে কোনো দলে, আমার অফিসে আমার যে কোনো দলের লোকরা আসছে না, সার্টিফিকেট নিচ্ছে না, আমার রেকমেন্ড করছে না, করছে, হাসপাতালে যাওয়ার জন্য বলছে না, করে দিই আমরা। আমি যখন জিতবো তখন সব দলের, যতক্ষণ জিতেনি তখন একটা দলের।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.